Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, তাই সেই জন্য তোমাদের দাদাভাই কাজে যেতে পারিনি। আর আজকের ব্লগটা একটু দেখো, আমি অন্যরকমভাবেই শুরু করলাম রান্নাঘর গোছানো দিয়ে। আর বন্ধুরা কি বলো তো, আমাদের মেয়েদের জীবনটাই এমন, তা কি বলবো, মানে সংসারের কাজ যেন আমাদের পিছু ছাড়ে না। দেখো যতদিন আমাদের বিয়ে হয়নি ততদিন কত মানে আমরা আনন্দে সুখে ছিলাম বলো, মানে সংসারের এই টানটা ছিল না যে কাজ করতে হবে, রান্না করতে হবে, সব কিছু করতে হবে আমাদের। কোথাও গিয়েও মানে শান্তি নেই দেখবা, মানে যে এই রান্না করে যেতে হবে, যে এসে আবার রান্না করে খেতে হবে আমাদের, সেই জন্য মানে সব কিছুই আমাদের বুঝে শুনে সব কিছু করতে হয়। মানে রান্নাটা যেন আমাদের পিছু ছাড়ে না, সংসারের কাজও যেন পিছু ছাড়ে না। যতদিন বিয়ে হয়নি ততদিন কিন্তু এইসবের চিন্তা মানে ছিল না। মা রান্না করতো, রান্না ভাত আমরা খেয়ে নিতাম, কোথায় যাওয়া মানে যেতে গেলেও টেনশান থাকতো না আমাদের যে না আমাদের এসে রেঁধে খেতে হবে। মানে খুবই একটা আনন্দের দিন ছিল। কিন্তু এখন মানে সংসারের চাপে পড়ে তো এগুলো করতেই হয়। এখন আমাদের মানে অন্যরকম জীবন একটা আমাদের মেয়েদের, যে সংসার জীবন, যে সন্তানকে যত্ন করতে হবে, দেখতে হবে, পড়াশোনার দিকে খেয়াল রাখতে হবে, স্বামী কাজে গেল ঠিকমতো রান্না করে দিতে হবে, মানে নিজেকেও সংসারের কাজ গুছিয়ে করতে হবে। এটাই আমাদের মেয়েদের জীবন, এইভাবেই আমাদের চলতে হবে। তা বন্ধুরা তোমাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করলাম, তোমরা কে কে একমত আমার সাথে কমেন্টে প্লিজ জানিও। আর দেখো আমি আজকে রান্না করেছি রুই মাছের ঝোল করেছি, আর রুই মাছটা রান্না করেছি। কিভাবে রান্না করেছি তোমাদেরকে একটু বলে দিই। রুই মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আলু আমি দিইনি, পাকা টমেটো দিয়ে করেছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে মাছটা করেছি, আর খুবই ভালো হয়েছিল খেতে। আর করেছি ভেন্ডি ভাজা। রান্না বান্নার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম হাঁড়িতে ভাত আর মাছের ঝোল আর ভেন্ডি ভাজা। তারপরে আর কোনো ভিডিও আমি করিনি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি একটু ঘুগনি, কারণ বিবাহবার্ষিকীর দিনকা আমরা ঘুগনি বানিয়েছিলাম, তা ঘুগনিটা খুবই টেস্ট হয়েছিল, সেই জন্য সবার আবদারে আরও একবার বানালাম, কারণ কি সবাই মিলে জমিয়ে আরও একবার খাওয়া যাবে, সেই জন্য আমি সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি ঘুগনি। আর বাড়ির সকলে মিলে, ফ্যামিলির সকলে মিলে আমরা বসে ঘুগনিটা খেয়েছি। তোমাদের দাদা ভাইয়ের বন্ধু ছিল কিছু, তারাও খেয়েছে, বলেছে খুবই ভালো হয়েছে, আর আমরাও খেয়ে দেখলাম খুবই টেস্ট হয়েছে ঘুগনিটা। তাই সন্ধ্যাবেলা বানিয়ে নিয়ে আমরা সবাই গল্প করতে করতে খেয়ে নিলাম একসাথে।
আর বন্ধুরা তোমাদেরকে না মানে আমি বিবাহবার্ষিকীতে কী কী গিফট পেয়েছি সেগুলো মানে আজকের ব্লগেই তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা সবাই দেখো। আর কি বলো তো, সবাইকে বলেছিলাম যে কাউকে কিছু না নিয়ে আসতে, তাও সবাই মানে নিয়ে এসছে। বলছে না হচ্ছে কেউ বলছে কাকি, কেউ বলছে বৌদি, যে না আনলে হয় বলো। তাই বললাম যে তোরা আসবি, আনন্দ করবি, খাওয়া দাওয়া করবি। আরও অনেকে এসেছিলো, মানে অনেক কয়জনকেই বলা হয়েছিল, কিন্তু সবাইকে দেখায়নি ভিডিওতে। সবাইকে হয়তো অনেকে বলেছিল যে আমাকে দেখিও না, লজ্জা পাচ্ছে অনেকে, সেই জন্য অনেককে দেখানো হয়নি। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম অ্যানিভার্সারির গিফট নিয়ে। সবাই এসেছিলো আমাদের বাড়িতে, খুব আনন্দ হয়েছে প্রচুর। আর সবাই ভালোবেসে আমার জন্য গিফট নিয়ে এসছে। তা কী কী গিফট নিয়ে এসছে আমার জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কী কী গিফট পেয়েছি আমি সেগুলোই মানে আনবক্সিং করছি তোমাদের সামনে, দেখো। আমি এখনও দেখিনি, একবারে তোমাদের সামনেই দেখবো সঙ্গে একসাথে।
কালারিং কালারিং
কাপের সেট টাইট কি থাক, কাঁচি থাকলে ভালো হতো।
চাকু তো দিয়েছে। কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে কাপের সেটটা, দারুণ হয়েছে।
বের করবো।
হ্যাঁ বাবু খুলতো। আর এই যে দুটো বোতল গিফট করেছে, খুব সুন্দর, জল খাবো আমি এই বোতলে।
এ বসে চলবে না।
খুব সুন্দর হয়েছে গিফটগুলো। আর এই যে এই যে দিয়া দিয়া গিফট এনেছে ক্যাডবেরি, তারপর খাবার খাবার নিয়ে এসছে আমার জন্য লেস, কুরকুরে, ছেলে আমি আমরা খাবো।
রাখ রাখ রাখ, এরম রাখ।
এই যে ওটা দেখালাম না খুলে, এই যে সব কিছু আছে এর মধ্যে খাবার। আর একজন নিয়ে এসছে, দেখি এটা কি, ও এটা খুব সুন্দর একটা ব্লাউজ, বাহ।
যাই যাই
দেখাও, বার করে দেখাও, খোলো, সোজা করো।
এই যে একটা ব্লাউজ, সুতির একটা ছাপা, সুন্দর।
বন্ধ আছে।
এই যে
হ্যাঁ এইটা মা কাছে দে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আর যে একটা গিফট, এই যে ভাইটা দিয়েছে, ভাইটাকে দেখিয়ে দাও, খুব সুন্দর একটা গিফট করেছে আমাকে।
দেখো ভাই, মা
দে।
সব কাপ,
তোমার কাপের ঝোল যাচ্ছে।
ওই কাকিমাটা কাপ দিয়েছে, কাকিমা দিয়েছে।
এই যে একটা, এই একটা কাপের সেট খুব সুন্দর। আমার অনেকগুলো বেশ
সদিকে বাবা সর।
অনেকগুলো কাপ হয়ে গেল আমার,
চাকু কোথায়?
খুব সুন্দর হয়েছে গিফটগুলো।
চাকু কোথায়?
দে এই যে আমার আমার আছে, এই দে।
চাকু,
ব্যাগটা আমার কাছে দারুণ লাগছে,
ও চাকু দাও।
ব্যাগটা দারুণ হয়েছে।
এটা কি? এটা দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছিলাম ঠিক করে ব্লাউজ, ব্লাউজ এনেছে।
এটা কি পাখি? এই চালু রয়েছে নাকি? চালু রয়েছে।
আর এই যে এই একটা এই যে গামলা, এটা খুব সুন্দর ফাইবারের। এই একটা গিফট পেয়েছি, এটাও ভালো, সুন্দর কাজে লাগবে আমার।
ওটা কি এটা দেখো, আমি
হুম?
দাঁড়াও এমনি সব পাকাইয়ে
দাঁড়া দাঁড়া তোমাকে
হুম?
আছে।
মনে হয় আমি জানি না।
হুম,
না
ও একজন এই যে ব্যাগ দিচ্ছে একটা, খুব সুন্দর ব্যাগ, এই যে
দারুণ হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আর একটা
মাকে দিয়ে এটা কি মাকে দে।
দাও আমার কাছে দাও বাবা।
এই কটা বাজে?
সব কাপ, সব কাপ
হুম, আর এই যে কাচের বাটি এক সেট।
বাড়িটা আছে আমাদের, তাই না?
হুম,
আছে।
এই যে সব গিফট দেখানো কমপ্লিট, এইগুলোই পেয়েছি আমি।
আমার দা কি দাদাভাই কি দিল সেটা বললে ভালো।
সবার ফার্স্টে দিয়েছে গোলাপ দুটো, খুবই প্রিয় আমার, এই যে গোলাপ ফুল দিয়েছে। আর দিয়েছে এই দেখো আমাদের বিয়ের ছবি।
কে ডাকছে?
ক বছর পূর্ণতা পেয়েছে বলো?
এই দাঁড়িয়ে রয়েছে
দাও খুলে কাপড় না।
দশ বছর পূর্ণ হলো আজকে আমাদের।
এই যাচ্ছি।
তোমাদের সাথে শেয়ার করলাম আমার বিয়ের ছবিটা। আর এটা মানে বিয়ের এক কপি ছবি ছিল আমার, সেটা তোমার দাদাভাই বাদিয়ে নিয়ে এসেছে, আমি জানি না, ও নিয়ে এসেছে, নিয়ে আমাকে দিল, গিফট করলো, খুবই খুশি হয়েছি আমি।
হাতের আংটিটা দেখো।
আর এই যে এই আংটিটা গিফট করেছে।
দিয়ার একটা বাবা দাঁড়িয়ে রয়েছে, চল
চলো দাঁড়াও, বন্ধ করো ভিডিওটা।
দাঁড়িয়ে রয়েছে।